আওয়ামী লীগের ১৪ জন প্রভাবশালী নেতার বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আসমাস জগলুল হোসেন বৃহস্পতিবার এই আদেশ দিয়েছেন। এই ১৪ জনের মধ্যে রয়েছেন সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহেদ মালিক, সাবেক সমাজকল্যাণমন্ত্রী দীপু মনি, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান, সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান, সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম, সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, সাবেক পার্বত্য চট্টগ্রাম বিষয়ক প্রতিমন্ত্রী কুজেন্দ্রলাল ত্রিপুরা, সাবেক সংসদ সদস্য সলিমুদ্দিন তালুকদার, মামুনুর রশিদ, কাজিমুদ্দিন, নুরে আলম চৌধুরী এবং জিয়াউর রহমান। এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে এবং প্রথম আলোকে এই বিষয়টি নিশ্চিত করেছেন দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর। তিনি প্রথম আলোকে বলেন, দুদকের পক্ষ থেকে আদালতকে জানানো হয়েছে, আওয়ামী লীগ সরকারের সাবেক নয় মন্ত্রী এবং পাঁচজন সংসদ সদস্য বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে বিপুল পরিমাণ সম্পদ অর্জনের অভিযোগে অভিযুক্ত। তারা বিদেশ পালিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং এর পরিপ্রেক্ষিতে এই ১৪ জনের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া হলো। এর মধ্যে দীপু মনি ইতিমধ্যে পুলিশের হাতে আটক হয়েছেন। এছাড়া অন্যান্যরা এখনও আটক হননি। এবং বলা হয়েছে, আওয়ামী লীগ সরকার যখন ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও পালিয়ে গিয়েছেন ভারতে এবং সেখানে তিনি অবস্থান করছেন। এরপরে আওয়ামী লীগের যারা প্রভাবশালী ছিলেন তাদের সকলেই ধরতে গেলে গা ঢাকা দিয়েছেন। অনেকে, সাবেক আইনমন্ত্রী এবং বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা এবং কয়েকজন মন্ত্রী ইতিমধ্যে আটক হয়েছেন। সর্বশেষে সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিও আটক হয়েছেন। তবে এই ১৫ জন ব্যক্তির উপর আদালত নিষেধাজ্ঞা দিল এবং আপনারা জানেন, এই পরিপ্রেক্ষিতে বর্তমানে যে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করেছে, তারপরে কিন্তু আওয়ামী লীগের সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ শীর্ষ আওয়ামী লীগের নেতা এবং সাবেক মন্ত্রী এবং সংসদ সদস্যদের বিরুদ্ধে একের পর এক মামলা হচ্ছে, বিভিন্ন হত্যা মামলা হচ্ছে এবং ইতিমধ্যে এইসব মামলা শতাধিক ছাড়িয়ে গেছে। এই অবস্থায় অনেকে যেহেতু গা ঢাকা দিয়েছেন কিংবা অনেকে বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন, এই অবস্থায় দুদকের আবেদনের প্রেক্ষিতে এই ১৪ জনের বিরুদ্ধে আদালতে নিষেধাজ্ঞা দিয়েছে বিদেশ যাত্রায়। আজকে আরও কয়েকটি খবর এসেছে, তার মধ্যে রয়েছে সাবেক পররাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন হাসান মাহমুদ, তিনি বেলজিয়াম চলে গিয়েছেন, এ ধরনের একটি খবর এসেছে। এবং আওয়ামী লীগ বিরোধীরা দাবি করছেন সাবেক সেতুমন্ত্রী যিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন ওবায়দুল কাদের, তিনিও গা ঢাকা দিয়েছেন এবং তিনিও হয়তো বা বিদেশে পালিয়ে গেছেন। এর পাশাপাশি অন্যান্য যারা প্রভাবশালী রয়েছেন, বেশিরভাগ মানুষ বিদেশে পালিয়ে গিয়েছেন। এক্ষেত্রে বর্তমানে আওয়ামী লীগের ছত্রছায়ায় যেসব প্রশাসনের কর্তা ব্যক্তিরা ছিলেন, তাদের সহযোগিতায় তারা অনেকে বিদেশে পাড়ি জমিয়েছেন বলে অনেকে ধারণা করছেন এবং আওয়ামী বিরোধীরা এটি দাবি করছেন। তবে এ বিষয়ে এখনও আমরা আসলে সঠিক খবর এখনও জানতে পারিনি। তবে জানা গেছে, এই ১৪ জনের বিরুদ্ধে আপাতত বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। সরওয়ার হোসেন, Top News, London.